বাঘিনী যমুনার আতঙ্ক ঘিরে ধরেছে বাংলা ও ঝাড়খণ্ড সীমান্তবর্তী বাসিন্দাদের। প্রতিনিয়ত সতর্ক করেছে বন দফতর। বেলপাহাড়িতে বাঘের গতিবিধির ওপর নজরদারি চালাচ্ছেন সুন্দরবন এবং গৌহাটির আটজন ব্যাঘ্র বিশেষজ্ঞ। সূত্রের খবর, শনিবার বাঘের অভিমুখ কাঁকড়াঝোড়ের দিকে। বন দফতরের তরফে ময়ূর ঝর্ণা, জুজার ধারা, মেনিয়ারডি, জবালা, ওরলি, ছুরিমারা, দলদলি, আমলাশোল, কাঁকড়াঝোড় গ্রামে চূড়ান্ত সতর্কতা জারি চলছে। এলাকায় চলছে মাইকিং। গ্রাম সংলগ্ন জঙ্গলে ঢুকতে নিষেধ করা হয়। সমস্ত লজ এবং হোমস্টেগুলোকে সতর্ক করা হয়। পর্যটকদের জঙ্গলে ঢুকতে নিষেধাজ্ঞা।
বেলপাহাড়ির প্রত্যন্ত গ্রামগুলিতে যমুনার আতঙ্ক ক্রমশ যেন বেড়েই চলেছে, কারণ আটচল্লিশ ঘন্টা পেরিয়ে যাওয়ার পরেও এখনো পর্যন্ত অধরা রয়েছে যমুনা। এই মুহূর্তে থমথমে চেহারা নিয়েছে বেলপাহাড়ি এলাকা এবং পর্যটন স্থলগুলিকে পুরোপুরিভাবে সিল করে দেওয়া হয়েছে, কারণ পর্যটকদেরকে সেই সমস্ত এলাকায় যেতে বারণ করা হচ্ছে।
ঝাড়গ্রামের বেলপাহাড়ি চিরাকুটি শনিবারের সাপ্তাহিক হাটেও পড়েছে প্রভাব। আতঙ্কে ক্রেতার সংখ্যা অনেক কমেছে বলে জানা যায়। অন্যদিকে ক্রেতারাও সন্ধ্যার আগে বাড়ি ফিরে যাচ্ছেন। প্রশাসন খুব তৎপরতার সঙ্গে কাজ করছেন বলে জানা গিয়েছে।
আজকের হাটের অবস্থা ভালো নয়, মানে ওই বাঘ বেরিয়েছে একটা শোনা যাচ্ছে, যার জন্য লোকজনও নাই আর বিক্রি পাটাও কম। না না, তেমন একটা নেই, আরো তাড়াতাড়ি হাট ভেঙে যাবে।
ভয় তো, আতঙ্ক তো আছেই, বুঝলেন? তার মাঝখানে তো ব্যবসা বাণিজ্য করতেই হবে।
এই বাঘের আতঙ্কে কি মানুষ কম এবারে?
না, একটু কম হচ্ছে তো।
তো ওনারা এখানে এসছেন বা প্রোটেকশন হিসেবে ওনাদের যে যেটা কর্তব্য সেটা কাজ করে যাচ্ছেন, যেটা মানুষকে মাইকের সাহায্যে প্রচার করছেন যেটা ভয় করবেন না বা জঙ্গলে যাবে না আর কি এইসব।
মাইকে জানাচ্ছে?
হ্যাঁ, জানাচ্ছি।
কি বলছে?
বাঘ বেরিয়েছে জঙ্গলে, জঙ্গলে যাবে না। আমরা পাঁচটা আগে ফিরে চলে যাবো।
মানে সন্ধ্যের আগেই বাড়ি ফিরে যাবে।
হুম।
খাবারের সন্ধানে যাতে বাঘ লোকালয়ে ঢুকে না পড়ে তাই জঙ্গলের কাছাকাছি টোপ দেওয়া হয়েছে। বাঘের গতিবিধির ওপর পর্যবেক্ষণ করে সিদ্ধান্ত নেওয়া হবে তাকে ট্র্যাঙ্কুলাইজ করা হবে কিনা। ড্রোন উড়িয়ে বাঘের গতিবিধি এবং ওই এলাকায় কেউ প্রবেশ করছে কিনা তা নজরদারি চালাচ্ছে বন দপ্তর।
দেখার বিষয় কতক্ষণ লাগবে যমুনাকে এখান থেকে রিকভারি করতে। বেলপাহাড়ি থেকে বিদেশ বেড়া, calcutta news.